সাঁতার জানেন? সাঁতার জানেন না? ডুব দিলে মাছ হইব তো, মাছ আছে না? একদম এক ডুবে মাছ পাইবেন চার পাঁচটা, এটা বড় মাছ। এ আপনাকে জুন প্রতি কত কইরা কত কইরা নেয়? একশো দুইশো একজনের। ও
পুরা নৌকাটা দিল।
পুরা নৌকাটা দুইশো। আমগো মাঝি ভাইটা আজকে ভালো আছে, ওদের নৌকার আগে যাইতেছে আমাদের নৌকা। এই বাড়ি লাগলে শেষ দোনোটা। এখানে দাঁড়া লাগাইছি। এর আগে আইসা এখানে সন্ধ্যাবেলা বিচি লাগাই থুয়ে গেছিলাম, তখন আকাশের অবস্থা খারাপ, আর ভিডিও করে দেখাইতে পারি নাই। তা আজকে আসছি, আজকেও আকাশের অবস্থা বেশি একটা ভালো না। তো দেখি আইসা পানিয়ে বইরা গেছে, বৃষ্টি এলে বাইসে যাইব গা আমার মনে হয়। আসসালামু আলাইকুম আপু, এর আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ কাঁঠালের টিক্কা বানায় খাই আসলাম, আবার আইখো আসছি গিয়া খাবো, সেটা একটু দেখাবো। পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। একটু বইয়া তারপরে এই যে হাঁসগুলা মুরগিগুলা বাইটা নিলাম, ব্লেন্ডার আছে করি নাই, কই বলে পাটায় বাইটেই নেই, যতক্ষণে ব্লেন্ডার করবো ততক্ষণে বাটা হইয়া জায়গা, আবার কারেন্টে বয়ও করে। এটা দিয়ে আজকে আমি কাঁঠালের এই যে টিক্কা বানাবো। কাঁঠাল কিন্তু আগে আমি বাইটা ফ্রিজে রাইখা দিছিলাম, তো বিস্কিট ছিল না, বউরাতে বিস্কিট আনাইছি আজকে, এই জন্য বিকালে নাস্তা করব সবাই মিলা। কাঁঠালের টিক্কাটা কিন্তু অনেক মজা লাগে, আমি আরেকবার খাইছিলাম, তা আজকেও কইতাছে বউ বলে কয়টা বানান মা। এই তো বিস্কুটগুলো বাইটা নিলাম। বিস্কিট এটা হইলো ওই যে একটা বোম্বাই টোস্ট আছে, সেই টোস্টটার মধ্যে তেল থাকে, আর এটা তেল ছাড়া শক্ত টোস্টটা, এটা দিলে টিক্কাটা খুব সুন্দর হয়। তো পেঁয়াজ দিয়ে সব মাখাইতাছি। এটা কিন্তু মুরগির মাংস, সবটি একসাথে মাখো।
কেমন জানি
হুম কাঁঠালটা কিন্তু কাঁচা কাঁঠালটা আমি সিদ্ধ করে ডিপে রাইখা দিছিলাম,
আর জন্মা জিতেছে গা।
পিয়াল কিন্তু মাখতাছে,
আত্মা ঝুমা যাইতেছে।
ডিপেতে নামাইছি ঠান্ডা, ওই হাত তুলে রাখছে। বিস্কিটের গুঁড়া সব লাগবো।
আয় হায় কি শান্তি।
সবটি এক এক করে বানাই নিলাম। অনেক কষ্ট, এটি কিন্তু অনেক বড় বড় করে বানাইছি আমি, কিন্তু ছোট করে বানাইলে অনেক গিলা হইতো।
দিয়া দাও
এটা মুরগি, কাঁচা কাঁঠাল আর সব তো দেখাই দিলাম।
তাহলে।
ভাজা হয়েছে কয়টা, এটি হলো অনেক মজা লাগে। কাঁচা কাঁঠাল মুরগি, তারপরে ডিম, বিস্কিটের গুঁড়া, দইনা পাতা, ময় মশলা, সব গুস্তের মশলা দেওয়া হয়েছে। এটি কিন্তু প্রচুর গরম, হুম গরম গরম এটি অনেক মজা লাগে। আমি ফ্রিজে কথাটি ভাজবো। কাঁচা কাঁচা কাঁঠালের প্রচুর স্বাদ এই টিক্কা। কে জানি আসলো, বেল টিপ দিল। বিস্কিটের গুঁড়া দিলে এত সুন্দর ফুলে, কিন্তু আবার খাইতেও স্বাদ, একটু মিঠা মিঠা লাগে। তো এই তো সব বানাইলাম, আমি কিন্তু চার পাঁচটা খাইয়া নিছি। আর এটি আমরা আবার নাস্তা খামো বাইরের থেকে আইসা। তো এই যে বানাই থুয়া গেলাম।